দশ বছর আগে বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্যে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই সময় আমবাসার এক প্রবীণা উষাকন্যা দেববর্মা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছিলেন। আজ প্রধানমন্ত্রীর জন্মদিনে তাঁকে আশীর্বাদ করেন তিনি। তেমনিভাবে প্রবীণ নাগরিক সুকুমার দেবনাথ, পিএসশ্রী চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও জন্মদিনের শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রীকে।
আমাদের নরেন্দ্র মোদীজির মতো প্রধানমন্ত্রী পেয়ে সার্থক এবং আমরা চাই যে উনি অনেক বছর বাঁচুক। আজকে ওনার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং প্রণাম।
Hingke tini hingkakhai mane Pradhan Mantri ni Pradhan Mantri Modi sarkar ni tini achaima sal ni bagui bono belai khe mane kha bai khe bono lobkha tei mane bini ayu rok lokthung hingke chwng chwng belai khe khusi tamni hinkhe chwng Pradhan Mantri ni kahai chwng mane montri mankha amo bagui hambai.
আমরা তো অত্যন্ত গর্বিত যে আমরা এরকম একজন প্রধানমন্ত্রী পাইছি ভারতবর্ষের মধ্যে, এবং এতগুলা আমার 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 জীবনে বহু প্রধানমন্ত্রী আমি পাইছি, নেহেরু থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমার জানা। সেই হিসাবে আমি দেখছি, হিসাব করে মানে ইয়ে করে দেখছি যে এরকম প্রধানমন্ত্রী ভারতবর্ষে আর হয়নি, এবং আগামী দিনে আমরা এরকম প্রধানমন্ত্রী চাই এবং ওনার কার্যকাল যেন আরো সুন্দর হয়, সুস্থ স্বাস্থ্য নিয়ে ভালো ভালো থাকতে পারে, সেই হিসেবে আমার ইয়ে রইল, শুভেচ্ছা রইল। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।